আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
লিও বলে, তুমি বারবার ডিভোর্সের কথা কেন বলো, আর আমি কি এত বেশি খারাপ? র্যাং র্যাং বলে, আমি গ্রাম থেকে এসেছি আর আমাদের বিয়েটা একটা কন্ট্রাক্ট ম্যারেজ, আর আমি তোমাকে বিশ্বাস করতে পারবো না। লিও বলে, এর মানে এটা যে তুমি আমাকে পছন্দ করো না। র্যাং র্যাং বলে, পছন্দ তো দূরের ব্যাপার, কিন্তু আমার তোমার উপরে ক্রাশ আছে, কিন্তু আমি অ্যাট্রাকশন আর ক্রাশের মধ্যে ডিফারেন্স জানি না। লিও এটা শুনে খুশি হয়ে যায় যে সে ফাইনালি একটু একটু আমাকে পছন্দ করতে লেগেছে। তখনই এখানে স্টাফ আসে আর র্যাং র্যাং এর মেকআপ করতে লাগে। তারপরে তারা সবাই ক্লাবে চলে যায় আর তারা সবাই পার্টি করছিল। যখনই তারা র্যাং র্যাং আর লিওকে আসতে দেখে তখন তারা সবাই তাদেরকে দেখতে লাগে আর ভাবে লিওর সাথে এই মেয়েটাকে, আর সে তো অনেক বেশি বিউটিফুল। শিনের ভাই র্যাং র্যাংকে নিয়ে আসাতে অনেক বেশি রেগে যায়, কারণ তার জন্য তার সিস্টারের ইনসাল্ট হবে। র্যাং র্যাং সবার সামনে নিজে ইন্ট্রোডিউস করায়। সবাই তখন কথা বলাবলি করতে লাগে যে আমরা শুনেছি যে তুমি পাহাড়ের থেকে এসেছো, আর পাহাড়ে জীবনযাপন করা তো অনেক বেশি কঠিন, এই জন্যই হয়তো তুমি এখানে এসে পড়েছো। র্যাং র্যাং বলে, না, পাহাড়ের জীবনটাও এমনই, শহরের লোকেরাই না এই জিনিসগুলোকে সহজ করে দিয়েছে।
দুঃখিত, আমাকে এখানে একটি অ্যাড দিতে হচ্ছে।
নেক্সট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি ticket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্রাশ, ক্রিস্টাল, আন্ডারনোভার 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SAMIA A7 ব্যবহার করে প্রথম ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
আমি বলিনি আপনারা এই সাইটে ইনভেস্ট করুন, আর যদি করতে চান নিজ দায়িত্বে করুন।
শহরেও এই জিনিসগুলো সহজ না। যদি আমরা সব জায়গার মধ্যেই সার্ভাইভ করতে পারি। গ্রাম আর শহর দুইটাই আমার জন্য অনেক বেশি কমফোর্টেবল, কারণ আমি যেখানেই থাকি ওই জায়গাটা আমাকে শেল্টার আর খাবার দেয়। এগুলো শুনে সবাই ইমপ্রেস হয়ে যায় আর শিনের ফ্রেন্ডরা এগুলোকে নিয়ে মজা করতে লাগে। তখন লিও সবাইকে বলে দেয় যে তোমরা আমার ওয়াইফের ইনসাল্ট করতে পারো না। ওয়াইফের কথা শুনে ওইখানে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। র্যাং র্যাং লিওকে ইশারা দিচ্ছিল, যতক্ষণ না তারা একে অপরকে ভালোবাসবে ততক্ষণ তাদের আইডেন্টিটি রিভিল করার কি দরকার।
লিউ বলে আমরা দুজন ভালো ফ্রেন্ড। তখন সবাই একটু শান্ত হয়। শিন বলে তুমিও অনেক বেশি মজা করো। তখনই এখানে জি আসে আর সে এসেই লিউকে ড্রিঙ্ক অফার করতে লাগে। লিউ তাকে বারণ করে। র্যাং র্যাং বলে সমস্যা নেই, আমি ড্রিঙ্ক করতে পারি। তারপরে তার সবাই উনো কার্ড খেলতে লাগে আর কার্ড খেলতে খেলতে কুকিং এর ব্যাপারেও কথা বলা শুরু করে। জিয়ের ফ্যামিলি অনেক বড় একটা রেস্টুরেন্ট চালাতো। র্যাং র্যাং এর বিশ্বাস ছিল যে যদি তারা বাইরের থেকেও কুকিং শিখে আসে তবুও অথেন্টিক খাবার বানানোর রেসিপি গ্রামের থেকেই পাওয়া যায় আর গ্রামের মধ্যেই সব মেন ট্রেডিশনাল ইনগ্রিডিয়েন্টস তৈরি করা হয়। এটা শুনে জিয়ের ইগো হার্ট হয়ে যায় আর সে র্যাং র্যাংকে একটা চ্যালেঞ্জ করে দেয়। আর এই কুকিং এর একটা শর্ত আছে। লিও তো এই জিনিসটার জন্য একদমই রাজি ছিল না। র্যাং র্যাং বলে তোমাকে চিন্তা করার দরকার নেই, আমার বিশ্বাস আছে আমার কুকিং স্কিলের ওপরে। তখন জি একটা শেফকে আনে আর বলে সে বাইরে থেকে পড়ালেখা করে এসেছে, আমি তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, তুমি ভালোভাবে ভেবে নাও। র্যাং র্যাং বলে আমি ভালোভাবে ভেবে নিয়েছি, আমাদেরকে বাসায় গিয়ে কম্পিটিশন শুরু করা উচিত। পরের সিনে তারা দুজন বাসায় যায়। শেফ আর র্যাং র্যাং তারা দুজনেই তাদের ডিশটাকে তৈরি করতে লাগে। লিও বলে গিয়ে কাউকে একজন অর্গানাইজ করাও, কেউ যদি এখানে এসে র্যাং র্যাং এর ইনসাল্ট করে তাহলে তার মাথার মধ্যে গুলি মেরে দিও। অ্যাসিস্ট্যান্ট এটা শুনে অবাক হয়ে যায় আর ভাবে ওই লোকটাকে মারার কি দরকার। আর লিও যেমনটা বলে এমনটাই তারা করে। ফাইনালি তাদের ডিশগুলো তৈরি হয়ে যায়। প্রথমে তারা একে অপরের ডিশগুলোকে ট্রাই করে। ব্র্যান্ডন শেফের ডিশটাকে খাওয়ার পর প্রশংসা করে আর শেফটাও র্যাং র্যাংয়ের ডিশটাকে খাওয়ার পর প্রশংসা করে যে এই টেস্টটা তো অনেক প্রাচীন, এখন এমন খাবারের টেস্ট পাওয়াই যায় না, আর তুমি আজকে আমার চাইল্ডহুড মেমোরিগুলোকে মনে করিয়ে দিলে। আর ওইখানে সবাই তাদের ডিশগুলোকে ট্রাই করতে লাগে। জিয়ারও রিয়েলাইজ হয়ে যায় যে র্যাং র্যাং অনেক ভালো খাবার তৈরি করেছে, কিন্তু তার বিশ্বাস হচ্ছিল না যে সে ইন্টারন্যাশনাল শেফকে কিভাবে হারাতে পারে। তখন ওইখানে সবাই র্যাং র্যাং এর স্যুপের প্রশংসা করতে লাগে। জিয়ের তো বিশ্বাস হচ্ছিল না। লিউ বলে কেন, হারার পরে কি তুমি এটাকে বিশ্বাস করতে চাইছো না? তুমি এখন হেরে গেছো, সত্যটা তো তোমার মনে আছে, তো সত্যটা পূরণ করো। জি বলে সত্যি কি তুমি আমার সাথে এমনটা করবে? লিউ বলে হ্যাঁ, কিন্তু আমি আমার সাথে র্যাং র্যাংকে নিয়ে যাব, কারণ সে তোমার মতো আগলি পার্সনকে দেখতে চায় না। কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট এখানেই থাকবে যতক্ষণ না তুমি তোমার শাস্তি কমপ্লিট করো। শিনের ভাই শিন থেকে সাহায্য চায় আর শিন এসে বলে যখন আমি তোমার জীবন বাঁচিয়েছিলাম তখন আমি হসপিটালে ছিলাম, তখন আমার ভাই আমার জীবনটাকে বাঁচিয়েছিল, তাই আমি চাই না যে সে আজকে শাস্তি পাক। লিও র্যাং র্যাংকে জিজ্ঞাসা করে। র্যাং র্যাং বলে ছেড়ে দাও, আজকের দিনটা অনেক বেশি ভালো আর আমি কাউকে কষ্ট দিতে চাই না। লিও বলে তুমি যদি হেরে যেতে তাহলে তারা কোনোদিনও তোমাকে ছেড়ে দিত না, তোমাকে এই জিনিসটা করতে হতো, আর তুমি কি তাদেরকে ক্ষমা করে দিবে? র্যাং র্যাং বলে লিও আমি অন্যদের মতো না, আমার একটা আলাদা পরিচয় আছে। তারপরে তার সবাই ওইখান থেকে চলে যায় আর র্যাং র্যাং আর লিও কথা বলতে লাগে। তখন র্যাং র্যাং তার মাউন্টেনের ব্যাপারে বলছিল আর লিওর স্ট্রং ফিলিং আসছিল যে তাদের দুজনের আগেও দেখা হয়েছে। তখনই আমরা একটা সিন দেখতে পাই, লিও কারো থেকে পালাচ্ছিল কারণ সে প্রচন্ড ব্যথা পেয়েছিল আর সে অনেক বেশি ইনজিয়ার ছিল। তখনই তার দেখা র্যাং র্যাং এর সাথে হয়। র্যাং র্যাং তাকে নিয়ে বাসে এসে পড়ে। র্যাং র্যাং যখন মোমবাতি জ্বালায় তখন লিও ওই মোমবাতির আলো দেখে ট্রিগার হয়ে যায় আর তার উপরে চিৎকার করতে লাগে। র্যাং র্যাং কোনো রকমে তাকে একটা মেডিসিন খাওয়ায় আর ওটার মধ্যে ঘুমের ওষুধ মেলানো ছিল। এটা খাওয়ার পরেই লিও ঘুমিয়ে যায়। পরের দিন সকালে র্যাং র্যাং লিওকে দেখতে আসে আর সে দেখতে পায় যে তার মুখের মধ্যে অনেকগুলো দাগ পড়েছে আর তাকে দেখতে হ্যান্ডসাম লাগছিল। তখনই লিও জেগে যায়। লিও বলে, তুমি লাইট কেন জ্বালছো না? সে যখন হাঁটতে লাগে তখন পড়ে যেতে লাগে। তখন র্যাং র্যাং তাকে বসায় আর তাকে খাবার খাইয়ে দেয়। লিও বলে, তুমি আমার সাথে এত ভালো আচরণ কেন করছো? নিশ্চয়ই টাকার জন্য, যাতে আমি তোমাকে কিছু দেই। র্যাং র্যাং বলে, আমি কোনো পুরস্কারের জন্য এই কাজগুলোকে করছি না, আর তুমি যদি পাহাড়ের সবাইকে দেখো সবাই এমনই, আমরা সবাইকে সাহায্য করি। আর সে তাকে খাওয়াতে লাগে আর সে তার চোখের ব্যাপারে ভাবতে লাগে। তখনই তার বিড়ালটা ওইখানে আসে আর লিও বিড়ালের আওয়াজ শুনে তার বিড়ালের কথা মনে পড়ে যায়। লিও তার থেকে তার নাম জিজ্ঞাসা করে। র্যাং র্যাং বলে, তুমি আমাকে যা বলে ডাকতে চাও ডাকতে পারো। তারপরে র্যাং র্যাং তার চোখের মধ্যে কাপড় পেঁচিয়ে দেয় আর র্যাং র্যাং তার জন্য মেডিসিন তৈরি করে আনে। র্যাং র্যাং বলে, এটা অনেক বেশি তেতো, কিন্তু তোমাকে খেতে হবে যদি তুমি তোমার চোখগুলোকে ঠিক করতে চাও তো। লিও একদিন ঘুমাচ্ছিল, তখনই তার নাইটমেয়ার আসে যে তাকে কেউ খুঁজছে আর সে র্যাং র্যাংকে বাঁচানোর জন্য চলে যায়। তখন র্যাং র্যাং গোসল করছিল, তখনই ওইখানে সব গুন্ডারা এসে পড়ে আর লিও লুকিয়ে পড়ে। লোকেরা র্যাং র্যাংকে ছেড়ে দেয় আর লিও তাকে ধন্যবাদ বলে আর তার চোখের থেকে কাপড়টা সরে যায়। তখন র্যাং র্যাং বুঝতে পারে যে সে দেখতে পাচ্ছে। র্যাং র্যাং খুশি হয়ে যায়। তারপরে তারা দুজন ঘুমাতে লাগে। তখন লিও তার ছোটবেলার কথা বলতে লাগে যে আমার মা বাবা কোনোদিনও আমাকে অ্যাকসেপ্ট করেনি আর ওনারা সবসময় আমাকে একটা আউটসাইডারের মতো ট্রিট করতো। তখনই গ্র্যান্ডপা আসে আর বলে, আমি তাকে আমার গ্র্যান্ডসান বানিয়ে আমার সঙ্গে রাখবো আর আমি তাকে এনকারেজ করব। তখন সে গ্র্যান্ডপার সাথে ওইখান থেকে চলে যায়। পরের দিন সকালে তারা দুজন বাইরে বসেছিল। র্যাং র্যাং বলে, আজকে এখানে আমার মা আসবে আর আমি ওনার সাথে তোমার পরিচয় করিয়ে দিব। তখনই ওইখানে তার মা আসে আর লিও নিজেকে ওনার সাথে ইন্ট্রোডিউস করায়। এ ওই নাম দিয়ে যে নামটা র্যাং র্যাং তাকে দিয়েছিল। পরের সিনে তারা দুজন খাবার তৈরি করতে লাগে। র্যাং র্যাং তার মাকে সবকিছুর ব্যাপারে খুলে বলে। মায়েরও কষ্ট লাগে যে কেউ কারো জীবনের পিছনে কিভাবেই বা পড়তে পারে। তারপরে তারা ওইখানে লাঞ্চ করতে লাগে আর র্যাং র্যাং আর তার মা তাকে একটা প্যান্ডেল দিয়েছিল যাতে তার শরীর সুস্থ হয়ে যায়। আর র্যাং র্যাং আর তার মা অনেক বেশি খুশি ছিল। কিছুদিন পরে লিও ওইখান থেকে চলে যাবে। তখন র্যাং র্যাং ওই প্যান্ডেল আর কিছু ঠেলে দেয় যাতে সে সেফলি তার বাসার মধ্যে যেতে পারে। যখনই লিও তার বাসায় যেতে লাগে তখনই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তার একটা অপারেশন হয়। আর অনেক সপ্তাহ পরে তার জ্ঞান ফিরে, যেখানে সে তার গ্র্যান্ডপাকেও চিনতে পারছিল না। তখন ওইখানকার সবাই বলে কিছু সময়ের জন্য ওনার মেমোরি লস হয়ে গেছে, কিন্তু আমরা নিজেরাও জানি না যে তার মেমোরি কোন দিন ফিরে আসবে, কিন্তু আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে। তখনই ওইখানে জি আর শি এর এন্ট্রি হয়।
আর তারা ইচ্ছে করেই সব ফেক স্টোরিগুলো তাকে শোনাচ্ছিল। আর তাকে আক্রমণ করার পেছনে হয়তো জিয়ে ছিল, কারণ সে সবকিছু ডিটেলে বলছিল। তখনই সিনটা প্রেজেন্টে আসে আর লিও র্যাং র্যাংয়ের কাছে যায় আর বলে, তুমি আমাকে বলেছিলে যে তুমি গ্রামে থাকলে সবারই সাহায্য করো, তুমি কাউকে সাহায্য করেছিলে, তোমার কি মনে আছে যে সে কেমন দেখতে ছিল আর তার নাম কি ছিল? র্যাং র্যাং বলে সে নিজের নামও জানতো না, কিন্তু এটা অনেক আগের কথা, আমার মনে নেই যে তার চেহারা কেমন ছিল, এটা 4-5 বছর আগের কথা। তখন লিও তার পেন্ডেন্টটা দেখাতে লাগে। র্যাং র্যাং বলে, এটা তো ওই পেন্ডেন্টটাই যেটা আমরা ওই ছেলেটাকে দিয়েছিলাম, আর তুমি কি সেটা? আর তাদের মাঝখানে সব সমস্যা সমাধান হয়ে যায়। আর লিও জেনে যায় যে র্যাং র্যাং তার জীবনটাকে বাঁচিয়েছিল। তারপরে তারা দুজন তা দেখতে দেখতে তাদের মাঝখানে কথা বলতে লাগে আর তারা একে অপরের সাথে অনেক বেশি কানেক্টেড ফিল করছিল। পরের দিন সকালে লিও র্যাং র্যাং এর জন্য খাবার তৈরি করতে লাগে। র্যাং র্যাং বলে, তুমি কি এগুলোকে পারো? লিও বলে, না, কিন্তু আমি তোমার জন্য চেষ্টা করছি। র্যাং র্যাং বলে, আমি দেখতে পারছি তুমি আমাকে ইমপ্রেস করার জন্য কত বেশি এফোর্ট দিচ্ছ। লিও বলে, হ্যাঁ, আমি তোমাকে ইমপ্রেস করতে চাই আর আমি এই ওয়ার্ল্ডের সব থেকে ভালো হাজবেন্ড হতে চাই, তুমি কি আমাকে কনসিডার করবে আর আমাকে ছেড়ে যাবে না? র্যাং র্যাং বলে, আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু আমি ভাবতে পারি। আর লিও তাকে স্যুপ বানিয়ে খাওয়ায়। র্যাং র্যাংয়ের এটা ভালো লাগে না, কিন্তু লিও কষ্ট পাবে ভেবে সে ভালো বলে দেয়। র্যাং র্যাং যখন বসেছিল তখনই ওইখানে ডেজি আসে তার সাথে ঘোরার জন্য, কিন্তু র্যাং র্যাংয়ের এটাতে সমস্যা মনে হতে লাগে, তাই সে যাওয়ার জন্য বারণ করে দেয়। কিন্তু ডেজি অনেক কিছু বলে তাকে রাজি করিয়ে নেয় আর তারা র্যাংর্যাংকে নিয়ে অ্যামিউজমেন্ট পার্কে চলে যায়। তখনই ফ্ল্যাশব্যাকে শিনের বাড়ির সিন দেখতে পায়। শিনের মা তার উপরে অনেক বেশি চিৎকার করছিল, তুমি যদি ফু ফ্যামিলির বউ না হতে পারো তাহলে আমাদের বাসা থেকে বের হয়ে যাও, আর আমরা তোমাকে বাসার মধ্যে রেখে কি বা করতে পারব। শিন তার মাকে বলেছিল, আমি কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই খুঁজে বের করব। আর সে ডেজিকে ডাকে আর বলে, র্যাং র্যাং আমার আর তোমার ভাইয়ের মাঝখানে আস, তুমি তো অনেক ভালো করেই জানো যে আমি তোমার ভাইয়ের জীবন কিভাবে বাঁচিয়েছিলাম, মনে হচ্ছে যে এইখানে সবাই আমাকে ভুলে যাবে। ডেজি বলে, তুমি চিন্তা করবে না। তখনই শিন তাকে একটা প্ল্যান দেয়, আমাদেরকে র্যাং র্যাংকে ভয় দেখাতে হবে। তখনই ডেজি তাকে একটা প্ল্যান দেয়। প্রেজেন্টে তারা অ্যামিউজমেন্ট পার্কের হরর জায়গায় যায়, যেখানে তাদের সবারই অনেক বেশি ভয় লাগছিল, কিন্তু র্যাং র্যাং একটুও ভয় পায় না। বাইরে আসার পরে তারাই বমি করতে লাগে। র্যাং র্যাং দূর থেকে দাঁড়িয়ে তাদের অবস্থা দেখছিল। ডেজি ভাবে সে ভয় কেন পাচ্ছে না। আর তারা র্যাং র্যাংকে রোলার কোস্টারে নিয়ে যায় আর তারা জোর করে র্যাং র্যাংকে বসিয়ে দেয় আর তারা বসে না আর বলে, তুমি একাই হাইটের রাইডটাকে এনজয় করো। র্যাং র্যাং বলে, আমার সাথে এমনটা করবে না, আর আমার হাইটের ফোবিয়া আছে, আর আমার সাথে ভয়ানক কিছু হতে পারে। কিন্তু ডেজি আর তার ফ্রেন্ডগুলো তার কথাতে বিশ্বাস করে না আর তাকে নিয়ে চিন্তা করে না। তখনই ওইখানে লিও এসে পড়ে।
র্যাং র্যাংকে উঠিয়ে গার্ডকে বলিয়ে ডেজির দুজন ফ্রেন্ডকে বসিয়ে দেয়। যখনই এই রাইডটা শেষ হয় তাদের মাঝখান থেকে একটা ফ্রেন্ড অজ্ঞান হয়ে যায়। চেক করার পরে তারা জানতে পারে যে ওই ফ্রেন্ডের হাইটের ফোবিয়া আছে, আর ফোবিয়া থাকা সত্ত্বেও তারা যদি এই কাজটা করে তাহলে তাদের জীবনের ঝুঁকি হতে পারে। এই ব্যাপারটা জানার পর ডেজি অবাক হয়ে যায়। লিও ডেজিকে বলে, ডেজি আমি তোমাকে শেষ ওয়ার্নিং দিচ্ছি, আর আমি তোমার ফ্রেন্ডের কোম্পানিগুলোকে একদমই ছেড়ে দিব না। আর সে র্যাং র্যাংকে নিয়ে ওইখান থেকে চলে যায়। ডেজি পরে তার সাথে ঝগড়া করতে লাগে যে তুমি ইচ্ছে করে এসব কিছু করেছ, তুমি আগে থেকেই জানতে যে র্যাং র্যাংয়ের হাইডের ফোবিয়া আছে, আর তুমি এজন্যই আমাকে তাকে রোলার কোস্টারে বসাতে বলেছিলে যাতে সে মারা যায়। তুমি এত বেশি ক্রুয়েল পারসন কিভাবেই বা হতে পারো। আর ডেজি তার সাথে ঝগড়া করে ওইখান থেকে চলে যায়। পরের সিনে তারা দুজন গাড়ির মধ্যে ছিল, তখনই গাড়ির মধ্যে কেউ শুট করে আর লিও তার উপরে এসে পড়ে। তখন র্যাং র্যাং তার হাত থেকে রক্ত বের হতে দেখতে পায়। তখন র্যাং র্যাং তাকে নিয়ে হসপিটালে যায় আর ডক্টর ফ্যানটা তাকে চিন্তা করতে বারণ করে দেয়। এটা বলে যে লিও তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাই তোমাকে চিন্তা করার কোনোই দরকার নেই। লিওর অপারেশন শেষ হয়। যখনই তার জ্ঞান ফিরে তখন সে র্যাং র্যাংকে কিস করতে লাগে। পরের সিনে সে র্যাং র্যাংকে নিয়ে তার মেন বাসার মধ্যে যায় আর র্যাং র্যাংয়ের সাথে সবার পরিচয় করিয়ে দেয়। ওইখানে ডেজিও ছিল আর সে র্যাং র্যাংয়ের কাছে ক্ষমা চায় আর তাকে অ্যাকসেপ্ট করে নেয় তার সিস্টার ইন ল হিসেবে। তখন ওইখানে সবাই র্যাং র্যাংকে গিফট দেয়। অন্যদিকে আমরা শিনের বাসার সিন দেখতে পাই, যেখানে তার মা তাদেরকে অনেক বেশি মারধর করছিল যে তোমার দ্বারা একটা কাজও হয় না। আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি ফু ফ্যামিলির বউ না হতে পারো তাহলে তুমি এই বাসার মধ্যেও থাকতে পারবে না। তখন শিন ডিসাইড করে নেয় যাই হয়ে যাক আমি র্যাং র্যাংকে জীবিত থাকতেও দিতে পারি না। পরের সিনে র্যাং র্যাং গ্রসারি শপিং এর জন্য গিয়েছিল, তখনই কিছু লোক এসে তাকে কিডন্যাপ করে নেয়। তারপরে সন্ধ্যা হয়ে যায় আর সন্ধ্যার সময় লিওর কাছে স্টাফ কল করে যে ম্যাডাম এখনো বাসার মধ্যে পৌঁছায়নি আর ওনার মোবাইলটাও বন্ধ। তখন সে অ্যাসিস্ট্যান্টকে র্যাং র্যাংয়ের জিপিএস ট্র্যাক করার জন্য বলে দেয়। অন্যদিকে র্যাং র্যাংকে জি আর শিন কিডন্যাপ করে রেখেছিল। শিন র্যাং র্যাংকে প্রচন্ড মারধর করছিল। র্যাং র্যাং বলে, তুমি যদি আমার সাথে এগুলো করো তাহলে কি তোমার বিশ্বাস আছে যে লিও এখানে আসবে? এমনটা কোনোদিনও হবে না, আর তুমি এটা খারাপ করছো। শিন তাকে থাপ্পড় মেরে বলে, তুমি আমাকে শেখাতে আসবে না, আর আমি জানি না যে আমাকে কি করা উচিত। আর আমি তোমাকে সত্যি কথা বলছি, যেদিন তুমি তার জীবন বাঁচিয়েছিলে ওই দিন তাকে মারার জন্য জিয়ে গুন্ডা পাঠিয়েছিল, আর আমি তার জীবন বাঁচাতাম, এটা আমাদের প্ল্যানিং ছিল, কিন্তু সে কোথায় যেন গায়েব হয়ে যায়। যখনই সে সুস্থ হয়ে যাচ্ছিল তখনই সে আমার গাড়ির মধ্যে ধাক্কা খায় আর আমরাই তাকে সার্জারি করাই আর তার সার্জারিটাকে মিস ইউজ করাই যাতে তার মেমোরি লস হয়ে যায় আর তোমার জায়গাটা আমি নিতে পারি। তুমি এখানে ফিরে এসে সবকিছু শেষ করে দিয়েছো, এখন আমি তোমাকে শেষ করব।
র্যাং র্যাং বলে, ঠিক আছে, তুমি যা করতে চাও করতে পারো, কিন্তু তুমি তোমার কর্মের ফল নিশ্চয়ই পাবে। আর দেখো এখানে লিউ এসে আমাকে নিশ্চয়ই বাঁচাবে। শিন বলে, সে যদি এসেও যায় তাহলেও সে তোমাকে বাঁচাতে পারবে না। তখনই এখানে লিউ আসে আর সে এসেই তার উপর থেকে টাইম বোমটাকে সরাতে বলে। লিউ বলে, এটাকে সরানো যাবে না, কারণ আমরা কেউই তারের ব্যাপারে কিছুই জানি না। মনে হচ্ছে যে আমরা সবাই এখানে একসাথেই মারা যাব। তখন লিউ তার উপরে গান শুট করে যে তোমার মুখ বন্ধ রাখো। তখন সে ওইখানেই মারা যায়। শিন তখন প্রচন্ড ভয় পেতে লাগে আর গার্ড তাকে ধরে পুলিশদের কাছে দিয়ে দেয়। তখন অ্যাসিস্ট্যান্ট একটা প্রপার বায়ারকে কাট করে দেয় আর র্যাং র্যাং অজ্ঞান হয়ে যায়। আর তারা তাকে নিয়ে হসপিটালে চলে যায়। যখনই র্যাং র্যাং এর জ্ঞান ফিরে লিও খুশি হয়ে যায় আর লিও তাকে স্যুপ খাওয়াতে লাগে। র্যাং র্যাং বলে, তোমার খাবারের স্কিল তো দিন দিন ভালো হয়ে যাচ্ছে। আর তারা তাদের ওয়েডিং এর ব্যাপারে প্ল্যানিং করতে লাগে। লিও গ্র্যান্ড ওয়েডিং চাচ্ছিল আর র্যাং র্যাংও গ্র্যান্ড ওয়েডিং চাচ্ছিল এও ট্রেডিশনাল ওয়েতে। তাই তারা গ্রামে চলে যায় তাদের বিয়ে করার জন্য। আর আমরা তাদের কিউট বিয়ে দেখতে পাই। তারপরে 9 মাস পরের সিন দেখতে পাই র্যাং র্যাং প্রেগনেন্ট ছিল আর তারা দুজন একসাথে বেঞ্চে বসে কথা বলছিল। র্যাং র্যাং তাকে ধন্যবাদ বলে তাকে একটা নতুন জীবন দেওয়ার জন্য। লিও বলে, তুমি কেন আমাকে ধন্যবাদ বলছো? ধন্যবাদ তো আমাকে তোমাকে বলা উচিত। তুমি যদি ওই দিন আমার জীবন না বাঁচাতে তাহলে আজকে আমি এখানে থাকতাম না। আর তুমি আমার কাছে না আসলে আমার ইনসোমিও ঠিক হতো না। আর তুমি আমাকে একটা বেবি দিচ্ছ যেটা আমাদের বংশকে এগিয়ে নিয়ে যাবে। আর তুমি আমার জন্য অনেক বেশি স্পেশাল। এইখানেই এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।